Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। এসে গেল দুর্গাপূজা, আর দুর্গাপূজা মানেই মহালয় তো আছেই। তো মহালয় দিয়েই সূচনা হয় দেবীপক্ষ। আজ কথা বলবো সেই মহালয় নিয়ে। আমরা মহালয়ায় কি করতে পারবো, কি করতে পারি না, কখন শুরু হচ্ছে তিথি এবং আমরা তর্পণ কখন করব এবং এই বছরের যে শেষ সূর্যগ্রহণ, এই সমস্ত কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। আমি সুপ্রিম এনার্জি সুজাতা অধিকারী। 2024 সালের মহালয়া কবে পড়েছে? 2 অক্টোবর পড়েছে এবছর mahalaya 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার। অমাবস্যা তিথি যে শুরু হচ্ছে সেটা 1 অক্টোবরে 2024 সালের 1 অক্টোবর, মানে 14ই আশ্বিন 1431 মঙ্গলবার রাত 9টা 3 মিনিটে। এবং অমাবস্যা তিথি শুরু হচ্ছে, শেষ হচ্ছে বাংলার 15ই আশ্বিন 1431 এবং 2রা অক্টোবর 2024 বুধবার 11টা 5 মিনিট রাতে। এবং তর্পণ যে শুরু হচ্ছে, প্রথমেই বলে রাখি দেবীপক্ষ এবং এই যে আমাদের পিতৃতর্পণ, মানে পিতৃপক্ষ শেষ হয়ে দেবী পক্ষের সূচনা হচ্ছে এবং পিতৃতর্পণ হবে না বললে কি হয়? তো সেই তর্পণ শুরু হচ্ছে। তর্পণের সময়কাল শুভ সময় যেটা হচ্ছে 2রা অক্টোবর 2024 বুধবার সকাল 10টা 13 মিনিট থেকে দুপুর 12টা 21 মিনিটের মধ্যে। কিন্তু তাই বলে যে ভোরবেলা গঙ্গা স্নান তর্পণ হবে না এরকম কোনো কথাই নেই। এগুলো আপনারা গঙ্গা স্নান ভোরবেলা করতেই পারেন এবং সকাল থেকেই তর্পণ শুরু হয়ে যাবে। বছরের শেষ সূর্যগ্রহণ বলে কথা, বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে, কিন্তু আমাদের এখান থেকে দৃশ্যমান নয়। তাই আমাদের এই গ্রহণ কোনো মতেই আমাদের কুপ্রভাব ফেলতে পারবে না, কোনো এফেক্ট আসছে না আমাদের এখানে। তাই নির্বিঘ্নে আমরা সব কিছু করতে পারবো তর্পণ।
তো আমরা এই তর্পণ তো করব এবং তার মধ্যে এত ভালো দিন মহালয়া, আমরা কি কি করতে পারি। মহালয়ার দিন সর্বপ্রথম বলে রাখি, খুব ভোরবেলা উঠে পড়ুন। ভোরবেলা উঠে ঘরের সমস্ত যা যা আপনার নিজস্ব কাজ আছে সেগুলো করে নিন। করার পরে স্নান আদি করে নিন। যাদের কাছাকাছি গঙ্গা আছে তারা গঙ্গা স্নান করুন, তর্পণ করুন। আর যদি না থাকে কাছাকাছি তাহলে আপনারা সকালে স্নানটা অন্তত করুন। এখানে বলে রাখি, ব্রাহ্মণ পুরোহিত মশাইরা আমাদের তর্পণ করান এবং তর্পণ বলা হয় শুধু ছেলেরাই করতে পারে, মেয়েরা কি করতে পারে? হ্যাঁ, মেয়েরাও তর্পণ করতে পারে। পূর্বপুরুষদের উদ্দেশ্যে যদি আমরা কিছু প্রদান করে থাকি সেখানে সবটাই শুভাশুভ ফল দেবে। চিন্তা করার কিছু নেই। আপনারা যারা চাইছেন যে তর্পণ করবেন, করতে পারেন, মহিলাদের কথা বলছি। যদি পণ্ডিত মশাই না পাওয়া যায় আপনার ওখানে, মনে করুন পণ্ডিত মশাই আপনি পাচ্ছেন না, নিজেই ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রার্থনা করে আপনারাও তর্পণ করতে পারেন। এখানে কোনো সন্দেহ নেই। এই দিনে কি কি করতে পারবেন এবং কি কি করতে পারবেন না। এই দিনে বলা হয় বিষ্ণু নাম জপ করা, গীতা পাঠ এবং দান ধ্যান সবচেয়ে বড় পূর্ণ কাজ। এমন জায়গায় দান করবেন যেন আপনার দানটা সত্যি সত্যি কাজে লাগে। যদি কোনো ক্ষুধার্ত মানুষকে খাবার দিতে চান তো দেখুন সত্যি সে ক্ষুধার্ত কি না, তার কাছে সে কি অসহায় অবস্থায় আছে কি না। এরকম নয় যে তার কাছে টাকা পয়সা আছে কিন্তু খাচ্ছে না, এরকম নয়। ক্ষুধার্তকে দান করুন, ব্রাহ্মণকে দান করুন। এছাড়া অসহায় কোনো মানুষকে কিছু খাবার, কিছু ফল আপনি দান করতেই পারেন। মেডিটেশন তো অবশ্যই করা প্রয়োজন। হায়ার ডাইমেনশনের সঙ্গে কানেক্ট করুন, নিজের ইনার পাওয়ারকে জাগৃত করুন, নিজে ধ্যান মেডিটেশনে বসে আপনার ইনার পাওয়ারের সঙ্গে কথা বলুন। ঘরের শান্তি বজায় রাখুন, কারণ আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু নিয়ে ছোটোখাটো প্রবলেম তো লেগেই থাকে। বিশেষ করে দেখবেন কোনো ভালো ভালো তিথিতে অশান্তিগুলো বেশি বেশি করে হয়। তো আমাদের এগুলোকে নিয়েই চলতে হবে, সামলাতে হবে, ব্যালেন্স করতে হবে। আর চেষ্টা করুন মনকে শান্ত রাখার।
কি কি করবেন না? এই দিনে বলা হয় বেশি শুভ কাজ করা উচিত নয়, যেরকম গৃহপ্রবেশ, কোনো গাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা, শুভ বিবাহ, অন্নপ্রাশন, এগুলো মানা করা থাকে। এমনকি নখ চুল কাটাও এই দিনে করতে নেই। পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা এই মহালয়া। মহালয়ার দিন পূর্ণ তিথিতে আমরা শুধু এটুকুই করতে পারি, নিজেদের আত্মাকে জাগৃত করতে পারি, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে পারি, প্রে করতে পারি। আপনার বাড়িতে যদি কোনো অসুস্থ মানুষ থেকে থাকে বা আপনার জানাশোনা কোনো অসুস্থ মানুষ থেকে থাকে, দীর্ঘদিন ধরে অসুস্থ, তার জন্য আরোগ্য কামনা আপনি ভালোভাবেই করতে পারেন এই দিনে ইউনিভার্সের কাছে। তো এই দিনটা ভীষণ শুভ, আপনারা যতটা পারেন এইভাবে মানুন এবং যদি আপনাদের আরও কিছু জানা থাকে আপনারা সেগুলো পালন করুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দারুণ থাকবেন। ধন্যবাদ।